দেখুন, বলা হচ্ছে দেশের মহিলারা পাবেন বিনামূল্যে সেলাই মেশিন, কিভাবে আবেদন। দেশের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করতে কেন্দ্র সরকার একাধিক প্রকল্প ঘোষণা করেছে যা বাস্তবায়িত হয়েছে। তবে পশ্চিমবঙ্গে বহু প্রকল্পই চলে না। এটি পিএম মুফত সেলাই মেশিন যোজনা নামেও পরিচিত। ঘরে বসে আয় করে স্বনির্ভর ও স্বাধীন হতে পারবেন দেশের মহিলারা, ফলে পরিবারের অর্থনৈতিক অবস্থারও উন্নতি ঘটবে। কিভাবে আবেদন করবেন, কত টাকা সুবিধা পাবেন? প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অধীনে দর্জি হিসাবে কাজ করা যে কেউ এই স্কিমের যোগ্য। তবে আবেদনকারীর বয়স 18 বছরের বেশি হতে হবে। তাছাড়া সমস্ত গুরুত্বপূর্ণ নথি থাকাও আবশ্যক। এই প্রকল্পে কেন্দ্র উপভোক্তাকে সেলাই মেশিন কিনতে 15,000 টাকা দেবে। ঠিক আছে, কত টাকা? 15,000 টাকা দেবে আপনাদের ফ্রি সেলাই মেশিনের জন্য। তো এই মুহূর্তে আপনাদের জন্য বড় সুখবর এটা যে আপনারা কিন্তু এই প্রকল্পে সরাসরি আবেদন করে সুবিধা নিতে পারবেন। এই টাকা সরাসরি পাঠানো হবে তার ব্যাংকের অ্যাকাউন্টে। শুধু তাই নয়, কেন্দ্র 20,000 টাকা পর্যন্ত ঋণও দিচ্ছে। আপনাদেরকে যে 15,000 টাকা দিচ্ছে সেলাই মেশিন, তো সেক্ষেত্রে সেই টাকা তো দিচ্ছেই, তার সাথে সাথে আপনি যদি চান যে না আমি আরও 20,000 টাকা লোন নেব আপনার ব্যবসার ক্ষেত্রে, তো সেক্ষেত্রে এই 20,000 টাকা কিন্তু আপনারা লোন হিসাবে পেয়ে যাবেন। এই টাকা দিয়ে সেলাই মেশিনের দোকানও চালু করতে পারেন উপভোক্তা। মানে 15,000 টাকা তো আপনাকে দিচ্ছে ফ্রি সেলাই মেশিনের জন্য, এবার আরও 20,000 টাকা যদি আপনি চান যে আপনি দোকানের জন্য 20,000 টাকা নেবেন, সেটা কিন্তু পাবেন। শুধু মহিলা নয়, পুরুষরাও এই প্রকল্পের সুবিধার জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। যারা ইতিমধ্যেই সেলাইয়ের কাজ করছেন তারাই বিনামূল্যে সেলাই মেশিন স্কিমে আবেদন করতে পারবেন। এছাড়াও প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অধীনে দর্জি হিসাবে কাজ করা যে কেউ এই স্কিমের যোগ্য। মানে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা নামে একটা প্রকল্প চালু করেছে, ঠিক আছে, সেখানে কিন্তু মানুষদের ট্রেনিংও দেওয়া হয় এবং ট্রেনিং চলাকালীন 500 টাকা করেও দেয়। মানে প্রতিদিন আপনাদের ট্রেনিং দেওয়া হবে, প্রতিদিন আপনাদেরকে 500 টাকা করে দেবে। এবার এরপর কিন্তু আপনাদেরকে টুলকিট কেনার জন্য 15,000 টাকা দেবে। তো সেই টাকা তো দিচ্ছেই, তার সাথে সাথে ফ্রি সেলাই মেশিনের জন্য 15,000 টাকা পাচ্ছেন। তো এক্ষেত্রে মহিলা পুরুষ প্রত্যেকেই কিন্তু সেই প্রকল্পে আবেদন করতে পারবে। তো যারা প্রধানমন্ত্রী এই বিশ্বকর্মা যোজনা আবেদন করেছেন তাদের জন্য কিন্তু গুড নিউজ। যোগ্যতা ও কী কী কাগজপত্র লাগবে? আবেদনকারীর বয়স 18 বছর বেশি হতে হবে। সেই সঙ্গেই এই স্কিমের জন্য আবেদনকারীদের আধার কার্ড, ঠিকানা প্রমাণ, পরিচয়পত্র, জাতি শংসাপত্র, পাসপোর্ট আকারের ছবি, মোবাইল নম্বর, ব্যাংকের পাসবই থাকতে হবে। তো এই সমস্ত কিছুই আপনার কাছে রয়েছে। আধার কার্ডও আছে, ঠিকানা প্রমাণ হিসেবে আপনি ভোটার কার্ড দিতে পারেন, পরিচয়পত্র হিসেবে আপনি অন্য ডকুমেন্ট বা ভোটার কার্ড দিলেই হচ্ছে, জাতি শংসাপত্র মানে কাস্ট সার্টিফিকেট আপনার কাছে রয়েছে, পাসপোর্ট আকারের ছবি যে কোনো মুহূর্তে তুলতে পারবেন, মোবাইল নাম্বার তো প্রত্যেকের কাছে রয়েছে, ব্যাংকের অ্যাকাউন্ট প্রত্যেকের কাছে রয়েছে, জনধন অ্যাকাউন্ট সেই কারণেই কিন্তু প্রধানমন্ত্রী শুরু করেছিল যেন প্রত্যেকের কাছে অ্যাকাউন্ট থাকে। তো এই সমস্ত ডকুমেন্ট সবার কাছেই আছে, এই সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অংশ হিসাবে কেন্দ্রীয় সরকার এই প্রকল্প বাস্তবায়ন করবে। এই প্রকল্পের আওতায় কেন্দ্রীয় উপভোক্তাকে সেলাই মেশিন কিনতে 15,000 টাকা দেবে। এই টাকা সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হবে, ঠিক আছে। এই টাকা সরকারকে ফিরিয়ে দেওয়ার দরকার নেই। বিনামূল্যে সেলাই মেশিন স্কিমে আবেদনের পদ্ধতি, প্রথমে এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এখানে যেতে হবে, এখানে নিজের নাম রেজিস্টার করাতে হবে। যদি কেউ নিজে বা অনলাইনে করতে না পারেন তাহলে কাছাকাছি সিএসসি সেন্টারে গিয়েও আপনারা নিজেদের নাম রেজিস্ট্রেশন করাতে পারবেন। উপরের উল্লেখিত কাগজপত্র নিজের কাছে রাখতে হবে। আবেদন জমা দেওয়ার পরে একটি স্লিপ দেওয়া হবে, ওটা রসিদ, এটা যত্ন করে রাখতে হবে। জানা যাচ্ছে যোগ্য প্রত্যেককে সেলাই মেশিন কেনার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাবে কেন্দ্রীয় সরকার। তো যদি আপনারাও সেই স্কিমে আবেদন করতে চান, ইচ্ছুক থাকেন, কমেন্ট করবেন, আপনাদের জন্য তাহলে ফর্ম কীভাবে ফিল আপ করতে হয় দেখিয়ে দেবো। আর যদি নিজে থেকে পারেন তো ভালো কথা, অবশ্যই তাহলে আবেদনটি করে নেবেন। তো এখান থেকে বুঝতে পারছেন কোন প্রকল্পের আন্ডারে আপনাদের আবেদন করতে হবে। তো এই